আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস রান্নার রেসিপি, তাও আবার হাতে মেখে কিভাবে আপনারা একসাথে পাঁচ কেজি গরুর মাংস রান্না করবেন সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। এখানে আমি রান্না করার জন্য কিন্তু হাড়, চর্বি এবং গোস্ত সহ পাঁচ কেজি নিয়েছি। এটা কোরবানির গোস্ত ছিল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিন কাপ পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এখানে ছিল এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ করে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি এখানে ঝালটা একটু বেশি করে দিচ্ছি, আপনারা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি দু টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দু টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এই পর্যায়ে জিরার গুঁড়াটা দিলে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। আমি কিন্তু রান্নাতে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেল দিতে পারেন। এখন সবগুলো মাংস একসাথে খুব ভালো করে মেখে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি লবণটাও দিয়েছি স্বাদ অনুযায়ী। এখন লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আজকের এই গোস্ততে আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না, শুধু হাত ধোয়া একটু পানি দিয়ে দিব বাস। এই পর্যায়ে কিন্তু আমি চুলাতে একটা ঢাকনা দিয়ে এটাকে বসিয়ে দিব। আর প্রথমে চুলা আঁচটা হাইয়ে রেখে রান্না করে নিব। যখন এটা বলক চলে আসবে তখন ঢাকনাটা খুলে নিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখুন কতটা পানি ছেড়েছে। একদম ফ্রেশ মাংস রান্না করতে কিন্তু বেশি পানির প্রয়োজন হয় না। এটা যেহেতু কোরবানির মাংস, এটা কিন্তু খুব সহজে রান্না করা হয়ে যায়। আমি কিন্তু আধা ঘন্টার জন্য রান্না করেছি। মাশাআল্লাহ, দেখুন মাংসটা কত সুন্দর কালার চলে এসেছে। এখানে মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। আর আমি সব সময় কিন্তু গরুর মাংস এভাবে হাতে মেখে রান্না করি। আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে এভাবে গরুর মাংস রান্না করলে। আপনাদের কাছে কেমন লেগেছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।